Hello guys, welcome to my new vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি সকাল সকাল রেডি হয়ে গিয়েছি, ষষ্ঠী পুজো করতে যাব নদীতে। টোটো এসে পড়েছে, তো চলো যাওয়া যাক। নদীটা হলো ছোট লাউকুটি, ঘাট পাড়ে যাব এখন। তো এই তো এসে পড়েছি নদীতে। এখন যা যা নিয়ম আছে করব, স্নান করব। তো তোমরা video টি দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো দেখো নদীতে কত লোক এসে পড়েছে ষষ্ঠীর নিয়ম কানুন করতে। তো তোমরা কে কে এইভাবে ষষ্ঠী পুজো করার আগে নদীতে গিয়ে স্নান করো, কি কি নিয়ম আছে এগুলো মানো। তো আমাদের তো এই যে এভাবেই অনেকেই এখানে স্নান করে এখানেই পুজো করে। তো আমাদের অন্য নিয়ম, আমরা স্নান করে এখানে ষাট ভাসাবো। ষাট ভাসিয়ে 12 মাসের নাম বলে ষাট ভাসাবো। তারপরে এক সপ্তাহ নাম বলে ষাট ভাসাবো। তারপরে 6 ঋতুর নাম বলে ষাট ভাসাবো। ষাট ভাসিয়ে তারপরে হাতে যেই ফলগুলো নেব, একটা ফল জলে ঢিল দেবো, তার মানে আম ঢিল দেবো। তারপরে হলো সবার ছোটদের মাথায় ষাট ষাট করে দিব। তারপরে সিঁদুর পরবো, সবাই মিলে সিঁদুর পরে তারপরে আমরা বাড়িতে গিয়ে পুজো করব। দেখো আমার ছেলে কত আনন্দ করে স্নান করছে, খুব মজা হলো আজকে। তোমরা video টি দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে, লাস্ট অবধি দেখো প্লিজ।
আমি আরেকবার স্নান করবো গো আমার সাথে।
আর স্নান করা যাবো না।
না না না,
ও লালটা কিন্তু ঢুকছিস। কেমন লাগলো বাবা? ভালো লাগছে?
আমি
ভালো লাগছে না? হ্যাঁ।
এখানে যা যা নিয়ম আছে করে এখন বাড়িতে যাব। তো এই যে বাড়িতে এসে পড়েছি, এখন পুজোর নিয়ম করব। দেখো পুজো করেছি, কি কি কেমনভাবে পুজো করেছি। আমাদের এইভাবে পুজো করে পাখা দিয়ে ঘর বানিয়ে। তোমাদের কিভাবে পুজো করে অবশ্যই জানিও। দেখো কি কি লাগে, আমাদের তো 126টা করে দুব্বা লাগে ষাট ভাসাতে, তোমাদের কটি লাগে?
পুজো করা হয়ে গিয়েছে। দেখো আমার ছেলে কিভাবে নমস্কার করছে।
তো গাইস, ষষ্ঠী খেতে যাব বাপের বাড়িতে, রেডি হয়ে গিয়েছি।
তো
গাড়ি আসছে, গাড়ি ভাড়া করেছি, গাড়ি আসছে, গাড়ি আসলে পরেই যাব। সবাই রেডি, আমার ছেলে মেয়ে বর সবাই রেডি হয়ে গিয়েছি। তো চলো যাওয়া যাক।
গাড়িতে উঠে পড়লাম, যাচ্ছি বাড়িতে। তো দেখতে থাকো,
সামনে তো শিবম দাদা
বাপের বাড়ি যাব বলে কথা, আনন্দ তো হবেই। আমার মেয়ে, ছেলে, হাজবেন্ড সবাই যাচ্ছি। তো রাস্তা থেকে আমার দিদি উঠবে, দিদি ভাগনা।
না,
তো এই যে দিদি ভাগনা উঠে পড়েছে। সম্পূর্ণ video দেখাতে গেলে তো অনেক সময় লেগে যাবে, তাই সম্পূর্ণ video দেখাবো না, মাঝে মাঝে অল্প অল্প দেখাবো।
আস নাই, আসে নাই।
বিপ্লব বললো তো এখন ব্যবসা চলছে না ভালো, তার মানে সাইডের দোকানগুলো সব বন্ধ হয়ে গেছে।
আমাদের বাপের বাড়ি হলো দিনহাটা সাইগঞ্জে। তো আমরা কুচবিহার হয়ে যেতে পারি, তো আমরা কুচবিহার হয়ে যাব না, আমরা বলরামপুর নাজিরহাট হয়ে যাব।
দোকান বন্ধ হয়ে গেলে মানুষ আহে না, মানুষের টাকা দিতেছে, ওরাও গেছে 1 লাখ।
ওদিক দিয়ে গেলে তাড়াতাড়ি হয়, তাই আমরা বলরামপুর হয়ে যাব।
দেখলাম তো মোবাইলে শিবম দেখা গেল,
কুচবিহার দিয়ে গেলে অনেকটা সময় লেগে যায়, তাই কুচবিহার দিয়ে যাই না।
1 লাখ টাকা মার গেল।
এটা বলরামপুরের ব্রিজ, দেখো ব্রিজ নদীটা অনেক বড়।
এই জায়গা তখন যে গেলাম কি মেলা ছিল না, অষ্টমী সালে মেলা কি অবস্থা ছিল। এই বাড়িগুলোতে জল উঠে।
নতুন করছে বাড়িগুলো।
হ্যাঁ,
বাপের বাড়ির কাছেই এসে পড়েছি, এটা আমাদের গ্রামের রাস্তা। তো চলো দেখতে থাকো। আমাদের গ্রাম যেখানে মানে আমরা ছিলাম আগে ছোটবেলায়, গ্রামের পরিবেশটা কত সুন্দর। দেখো গাছপালা, সবুজ জঙ্গল, ভালো লাগে অবশ্য দেখতে।
রাস্তা ভালো হয়েছে, ভালো কি আসলে হয়েছে না এইটুকাই?
না পাকা হবো, পাকা পাকা হয় হইব তাই।
আমার হাজবেন্ড আমার মেয়েকে ডাকছে, বলে তো দাদু বাড়ির কাছে এসে বললাম তুই গাড়িতেই থাক, না হলে তোকে নিয়ে যাব না, তুই গাড়িতেই ঘুমিয়ে থাক, তাই ডাকছে।
বাবরে এই কথা তো।
এখন ষষ্ঠীর সব নিয়ম হচ্ছে।
এগুলো কি খাবার
তোমার ষাট দেওয়া হয়ে গিয়েছে, এখন আশীর্বাদ করছে, ধান দুব্বা দিচ্ছে, সুতো বেঁধে দিচ্ছে, তারপরে মুড়ি, চিড়া, দই, আম, কাঁঠাল এগুলো দিবে।
খাবার দাও আগে, ফোটা পরে দাও। এদের খিদা লাগিয়েছে সারাদিন থেকে শিবম।
এটাই তো নিয়ম, ষষ্ঠীতে আসলে আগে এগুলো খেতে হয়। তো এখন এই আশীর্বাদের কামটা হয়ে গেলে মুড়ি, চিড়া, কাঁঠাল খেতে দিবে।
তোরই কি হ্যাঁ আসি।
তো দেখতে থাকো।
এক পাল্লা করে দেয়া।
লাইটটা দাও অন্ধকার।
নিয়ম কানুন করছে যে এটা আমার মা হয় না, এটা আমার বৌদি হয়, আমার মা আছে বাইরে।
আসি।
তো বৌদি এবার সব করছে। নতুন বিয়ে হয়েছে দাদাটার, যেই দাদাটা সেই দাদার বউ, এই বৌদি এবার সব কিছু করছে।
বাবা তুই আমার এদিকে বাবা কাছে। হুম, এই যে মামি তোমার ফোটা দেবো। হুম।
আমার ছেলে গরম লেগে গিয়েছিল, তাই এসে জামা খুলে বসে পড়েছে। আর দেখো আমার ভাগনাটা কত বড়, ভাগনা মেশো একই সমান হয়ে গিয়েছে।
টিভিটা নাই, কালা কালা দেখা যায় না।
এদিক দিয়ে ভালো লাগছে।
টিভি নাই না। এক পেশি দেও না, মোটা আছে তো।
দুই পেজ না আসলে এক পেজ দাও।
তোরা দিব বইছে, আশা করে বইছে, দেওয়ারে দাও। সসরে আশা করে বসলো।
জোকার দেয় না কে?
জোকা দিবার পাই না বলে।
হ্যাঁ হ্যাঁ, জোকার দেয় যে দিল না, ওই যে কিসের দিন ম্যাম, বিয়ের দিনই তো।
না, লজ্জা লজ্জা পায়, লজ্জা পাইছে।
মুড়ি কাঁঠাল আম ঠাম দিয়ে প্লেট সাজিয়েছে, খাবে ওরা, আমরাও খাবো। তো সম্পূর্ণ video দেখাতে গেলে তো অনেক সময় লেগে যাবে, তো ওদেরটাই শেয়ার করছি।
ভাত খাওয়ার সময় চিরা মুড়ি ভাত খাই আসে না, দুপুরে ভাত খাই আসে।
দেখো ওরা খাচ্ছে। তো এটা খাওয়া হলেই ভাত খাওয়াটা দেখাবো। দেখো দেখো ভাত খাচ্ছে এখন। ভাতের মধ্যে হয়েছে পাঁপড় ভাজি, মাছ, মাংস, ডাল, চাটনি, মিষ্টান্ন, তারপরে হলো দই, মিষ্টি, আরও অনেক কিছু ছিল।
কি কি হচ্ছে খাওয়া দাওয়া? যে মাছ, মাংস, ডাল, আর কি, আর কিছু আসে নাই, আসুক। ওই যে টুকি পাঠাবার কইছে যে,
তো সম্পূর্ণ video দেখাতে গেলে অনেকটা সময় লেগে যায়, তাই সম্পূর্ণ video টা দেখানো সম্ভব না।
হ্যাঁ আমার video হয়ে গেল।
তো video টি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো।
আর কারো খাওয়া নাই, খালি জামাইয়ের খাওয়া আর ভাগ্নের খাওয়া হইলে গেল।
ধন্যবাদ video টি দেখার জন্য। Tata, bye bye.